আসসালামু আলাইকুম। আজকে রোজ বুধবার। তো আজকে বরিশাল থেকে ঢাকা যাচ্ছে তিনটি নৌযান। তো আজকে ফার্স্ট ট্রিপে যাবে Prince Awlad-10, যদি বলি সেকেন্ড ট্রিপে যাবে PARABAT -12। আর আজকে ডেক ভাড়া 300 টাকা করে, সিঙ্গেল কেবিন 1000 টাকা, আর ডাবল কেবিন 2000 টাকা করে। তো চেষ্টা করবেন লঞ্চের কেবিন বুকিং নাম্বারগুলো থেকে কেবিনগুলো করার, এতে একটি প্রতারণা শিকার হওয়ার ভয় থাকে না। আর আজকে শেষ ট্রিপে সেরে যাবে MKhaN-7। তো অনেকে শিডিউল চান ঢাকা বরিশাল নৌ রুটের শিডিউল, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে এখনও লঞ্চ রোটেশনে চলে না, সেই ক্ষেত্রে নির্দিষ্ট কোনো শিডিউল দেওয়া সম্ভব হয় না, কারণ প্রতিটি লঞ্চই শিডিউলের রোটেশনের বাইরে চলে। বেশিরভাগ ক্ষেত্রেই আপনার পারাবত সিরিজের যতগুলো নৌযান আছে তারা এখন পর্যন্ত রোটেশনে যায়নি, সেই কারণে এখন পর্যন্ত বরিশাল ঢাকা নৌ রুটে রোটেশন হয়নি। তো এই ছিল আজকে মোটামুটি বরিশাল ঘাটের আপডেট। আর একটি কথা, যেহেতু এম খান সাথে সোফা রয়েছে, সেক্ষেত্রে সোফা ভাড়া 600 টাকা। তো আজকে ফার্স্ট ট্রিপে যাবে নতুনের মতো দেখতে Prince Awlad-10, সেকেন্ড ট্রিপে যাবে PARABAT -12 এবং শেষ ট্রিপে আজকে যাচ্ছে MKhaN-7 Barishal থেকে সর্বশেষ ট্রিপ নিয়ে। আর যদি সময়গুলো বলি, Prince Awlad-10 ছাড়বে 9টায়, PARABAT -12 ছাড়বে 9টা 10-এ এবং MKhaN-7 যাবে 9টা 15-তে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। আর যেহেতু ডেক ওপেন প্লেস, চেষ্টা করবেন ডেকে অপরিচিত কারো দেওয়া কোনো কিছু খাবেন না। আর চেষ্টা করবেন যথাসময় ডেকে যারা ভ্রমণ করেন, চেষ্টা করবেন অপরিচিত জনকে অ্যাভয়েড করে চলাফেরা করার। তো এই হলো বরিশাল নদীবন্দর টার্মিনাল। আর আজকে বরিশাল ঘাটে আছে তিনটি নৌযান। প্রথমটি হলো Prince Awlad-10, পরেরটি হলো PARABAT -12 এবং শেষ ট্রিপ আজকে বরিশাল থেকে ঢাকা যাবে MKhaN-7 brand new launch. তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।